আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই polytechnic পরিচিতির ধারাবাহিকতায় আজকে চলে এসেছি বরিশাল বিভাগে। সো ইতিপূর্বে আমরা ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং rajshahi বিভাগ নিয়ে এই পলিটেকনিকের ধারাবাহিক আলোচনা করেছি। সো আজকে আমরা বরিশাল বিভাগ সম্পর্কে জানবো। সো আপনি যদি আগের ভিডিওগুলো মিস করে থাকেন, আই বাটনে কিংবা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে কিংবা আমাদের চ্যানেলে গিয়ে ডিপ্লোমা রিলেটেড যত প্রশ্ন আছে আপনার সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো চলুন জেনে নেই বরিশাল বিভাগে কোন পলিটেকনিকে কতগুলো আসন আছে। সো বরিশাল জেলাতে, বরিশাল বিভাগে বরিশাল polytechnic, বরগুনা polytechnic, পটুয়াখালী এবং ভোলা এই চারটি polytechnic অবস্থিত, যার মধ্যে বরিশাল পলিটেকনিকটি অত্যন্ত জনপ্রিয়। এবং শুরুতেই বরিশাল polytechnic, যেখানে মোট 7টি ডিপার্টমেন্টে 1600টি আসন আছে। সো এই 1600টি আসন অর্থাৎ বৃহৎ একটি polytechnic, যেটি খুব সচরাচর দেখা যায় না। সো এই বৃহৎ পলিটেকনিকে 7টি ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে civil, computer, electrical, electronics, electromedical, mechanical এবং পাওয়ার। সো যদি ইলেকট্রোমেডিক্যালের কথা বাদ দিই, বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে সবগুলোই কিন্তু মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। সো আপনার যদি বরিশাল রিজিয়নে বসবাস করে থাকেন, সেক্ষেত্রে বরিশাল পলিটেকনিকে তো আবেদন করবেনই, এবং যেহেতু একটি বিভাগীয় শহরের polytechnic এবং অত্যন্ত জনপ্রিয় একটি জেলার polytechnic, সো এখানে চান্স পাওয়াটাও কিন্তু তুলনামূলক ডিফিকাল্ট। সো এখানে যাদের ভালো রেজাল্ট তারাই আবেদন করবেন এবং যাদের রেজাল্ট 4.50 নিচে তারা ভুলেও দুঃসাহস দেখাবেন না বরিশাল পলিটেকনিকে আপনার পছন্দ দেওয়ার। এরপর আছে পটুয়াখালী polytechnic ইনস্টিটিউট, যেখানে 5টি ডিপার্টমেন্টে মোট 700 আসন এবং এর মধ্যে রয়েছে সিভিল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কম্পিউটার এবং আরএসি। সো এর মধ্যে আরএসি বাদ দিলে বাকি 4টি ডিপার্টমেন্ট কিংবা ইলেকট্রনিক্সকেও যদি বাদ দিই বাকি 3টি ডিপার্টমেন্ট কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। সো আপনারা যারা পটুয়াখালী বা বরিশালে বাস করেন, বরিশালে যদি চান্স না পান সেক্ষেত্রে আপনি কিন্তু পটুয়াখালীকে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। বরিশালের তুলনায় পটুয়াখালী পলিটেকনিকে চান্স পাওয়া সহজ। এরপর বরিশাল বিভাগের আরেকটি polytechnic হচ্ছে ভোলা polytechnic institute. সো ভোলা কিন্তু মনপুরা দ্বীপের জন্য অনেক বিখ্যাত। সো আপনারা যারা মনপুরার মতো দ্বীপে ঘুরতে ভালোবাসেন বা এই ধরনের অ্যাডভেঞ্চার প্রিয়, তারা কিন্তু ভোলা পলিটেকনিকে চয়েস লিস্টে রাখতেই পারেন। এখানে মোট আসন সংখ্যা হচ্ছে 500টি। সো খুব বেশি বড় polytechnic না, মোট 4টি ডিপার্টমেন্ট আছে, যার মধ্যে সিভিল কম্পিউটার অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট এবং ইলেকট্রনিক্সটাও গুরুত্বপূর্ণ, এবং এরপর আছে আরএসি। সো যাদের জিপিএ একটু কম বাট পলিটেকনিকে পড়তে চান তারা কিন্তু ভোলা polytechnic অর্থাৎ জিপিএ 4.50 আশেপাশে যদি আপনার জিপিএ হয়, সো ডেফিনেটলি ভোলা পলিটেকনিককে আপনি চয়েস তালিকায় রাখবেন। আশা করছি আপনার চান্স হবে ইনশাল্লাহ। এরপর বরিশাল বিভাগের সর্বশেষ polytechnic হচ্ছে বরগুনা polytechnic, যেখানে 5টি ডিপার্টমেন্ট আছে। 5টি ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে সিভিল, কম্পিউটার, ইলেকট্রনিক্স, এনভায়রনমেন্টাল এবং আরএসি, যেখানে আসন সংখ্যা 700টি। সো আবারও বরিশাল বিভাগে যারা থাকতে চান বাট বরিশালে চান্স হবে না বা হবে কিনা আপনি সন্দেহের মধ্যে আছেন, রেজাল্ট একটু ডাউন, তারা কিন্তু বরগুনাতেও আবেদন করতে পারেন। তুলনামূলক কম পয়েন্টে বরগুনা পলিটেকনিকের চান্স পাওয়া সম্ভব। সো এর মধ্য দিয়ে আমাদের বরিশাল বিভাগের polytechnic পরিচিতি শেষ হচ্ছে।
আবারও বলছি, আগেও বলেছি, আপনি যদি পলিটেকনিকে ভর্তি হতে আগ্রহী হয়ে থাকেন আমাদের চ্যানেলটি ঘুরে দেখুন। আপনার যত ডাউটজনিত প্রশ্ন আছে, যদি আমাদের চ্যানেলে ভিডিও না পান আপনি কমেন্ট করুন, আমরা এই বিষয়ে আপনাকে সাপোর্ট দিব। এছাড়াও আমরা আপনার জন্য একটা মেন্টরিং সেবা দিচ্ছি। জাস্ট আপনি এই ডেসক্রিপশন বক্সে থাকা ফর্মটা ফিল আপ করবেন, আমাদের মেন্টর আপনাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। আপনার যত জিজ্ঞাসা আছে আপনি তাকে করবেন। আপনার জিজ্ঞাসা ছাড়াও আপনি পলিটেকনিকের উপরে সফল হতে আপনার কি প্রয়োজন সে বিষয়ে আমরা আপনাকে তথ্য দিব। সো ফর্মটি ফিল আপ করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন এর মধ্যে আপনি কোন পলিটেকনিকে আবেদন করছেন, এবং যদি চান্স পাওয়ার পর আপনার মনে থাকে এই ভিডিওর কথা, ডেফিনেটলি এসে কমেন্ট করে যাবেন কোন পলিটেকনিকে আপনার চান্স হলো। সো ধন্যবাদ সবাইকে, do subscribe.